আজ নয় আগস্ট দুই হাজার পঁচিশ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। মধ্যরাতে উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। জাবির হল ছাত্রদলের কমিটিতে হত্যা মামলার আসামি আছে সাবেক ছাত্রলীগ নেতাকর্মী। হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। পোশাক বহির্ভূত খাতেও সম্ভাবনা। কমিটি দেওয়ার চোদ্দ ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের ছয় নেতা নেতাকে অব্যাহতি। হাত পা ভাঙ্গিয়া দিলেও ছেলেটা জীবিত দেখবার পাইতাম, গাজীপুর সাংবাদিক হত্যা। পাটুরিয়া দৌলতদিয়া লঞ্চ চলাচল বন্ধ। চব্বিশের গণ অভ্যুত্থান ঘিরে রাজধানীতে সাতশো সাত মামলা, গ্রেপ্তার পাঁচ হাজার উনআশি। গাজীপুর সাংবাদিক হত্যা, সিসিটিভির ফুটেজ দেখে গ্রেপ্তার চার। চীনে বন্যায় মৃতের সংখ্যা দশ, নিখোঁজ তেত্রিশ।